আজকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে। আজকে আপনাদেরকে একটা আমি অভিজ্ঞতা শেয়ার করব, কি অভিজ্ঞতা হলো। আর এই যে সকাল থেকে রেডি হয়ে নিচ্ছিলাম, একই রকমের দুটো লিপস্টিক, মানে একটা শেষ হয়ে গেছে দেখে ঠিক ওই লিপস্টিকটাই আবার কিনিয়েছিলাম। মানে এত পছন্দ, এত ভালো লাগে। এই তো আমরা সকালে সবাই রেডি চলে যাচ্ছিলাম, ছোট বোনের বাসায় যাব উত্তরায়। কিন্তু বোনের বাসায় যাওয়াটা নিয়েই হচ্ছে ফ্যাকড়া। যে রাস্তা দিয়ে আমরা সবসময় যাই, মানে হাজি ক্যাম্প হয়ে পরে যাই, কিন্তু ওই রাস্তা দক্ষিণখানের পুরো রাস্তায় ভাঙা, সেখানে কাজ চলছে। এর জন্য আমরা ঠিক করলাম আমরা 300 ফিট হয়ে যাব। 300 ফিট তো আমরা সবাই চিনি, ওই যে আমাদের হাঁসের মাংস আর চাপটি পিঠা বা ছিত্রটি। এই তো আমরা যাচ্ছি, যাওয়া শুরু করেছি। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। সকাল সকাল বলতে তাও 11টা 11:30 হয়ে গিয়েছিল। ভেবেছিলাম সকালেই যাব, কিন্তু এটাই আমাদের সকাল, এরপরে আর যাওয়া সম্ভব না। যাওয়ার রাস্তাটা এত সুন্দর ছিল। আর এই যে আমরা ব্রিজগুলো যাচ্ছিলাম, আর এই দৃশ্যগুলো একদম পুরো গ্রামের, মনে হচ্ছে গ্রামে চলে এসেছি এমন। সব কিছু পেরিয়ে সুন্দর সুন্দর চলে আসলাম বোনের বাসায়। এই তো বোনের বাসায় সারাদিন ঘুরে ফিরে রাতে যখন রওনা হয়েছি, এই তো আমরা রাতে রওনা হয়েছি, কিন্তু রাতের রাস্তা তো আমরা সবাই গুলিয়ে ফেলেছি। মানে কোন রাস্তা সবাই ইউটিউব দেখে, গুগল দেখে সবাই রাস্তা দিক নির্দেশনা দেওয়ার পরেও মানে ভুল রাস্তা দেখিয়েছে গুগল আমাদের। তারপরে এই দেখেন অনেক সুন্দর একটা স্টেডিয়াম, এটা কোন রাস্তা সবাই বলবেন যারা চিনে থাকেন। অনেক বড় একটা স্টেডিয়াম হচ্ছে, অনেক খালি রাস্তা, শুধু কাজ হচ্ছে। আমরা তো ভয়ে শেষ, কোন রাস্তায় কোথায় যাচ্ছি। পরে অনেক চলতে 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 অবশেষে অনেক পরে ঘন্টাখানেক ঘোরাফেরার পর তারপরে আবার 300 ফিটের রাস্তায়। এই যে দেখেন নতুন রাস্তা, ভাঙাচোরা রাস্তা, ইট মানে মাটির রাস্তা আর কি, আবার কিছুটা ইট বিছানো, কিছুটা ঢালাই হয়েছে, এমন একটা রাস্তায়। অবশেষে এই যে 300 ফিটের রাস্তায় আমরা ঢুকে পড়লাম। অনেক অনেক পরে সেটা মানে ভয়ে, মানে আমরা সবাই অস্থির যে কোথায় যাচ্ছি এত রাতে। আর এই যে দেখেন আমরা 4 নাম্বার 5 নাম্বার পিলার দিয়ে, মানে 5 নাম্বার পিলার দিয়ে শুরু করেছি, 5 নাম্বার গেলাম। এইভাবে এক একটা পিলার আমরা পার করে করে পরে এসেছি মিরপুর। এই যে দেখেন 3 নাম্বার পিলার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, তারপরে আমরা এসেছি মিরপুরের রাস্তায়। এই যে মিরপুর এসেছি অবশেষে। মানে কি যে একটা পেরেশানি হয়ে আমরা মানে আসছি। এদিক দিয়ে সাইফারের শরীরটাও ভালো না, ও অসুস্থ। আর বাসায় আসার পরে রাত 12টা হয়েছে। 12টার পরে দেখি রাত 1টার দিকে এই ভিডিওটা, একটা বিয়ের গাড়ি যাচ্ছে। মানে বিয়ের গাড়ি তো অনেকগুলো হোন্ডা গাড়ি, মানে ভালো লাগলো দেখে যে অনেক মানুষ বরযাত্রী হয়ে আসছে। এই যে বরের গাড়িটা দেখতাম, বারান্দায় চলে আসছিলাম আমি। এত রাতে বাসায় আসার পরেও ভালো হয়ে গেল এই বিয়ের গাড়িটা দেখে।
খুব সুন্দর লাগছিল যে অনেক মানুষ একসাথে হয়ে মানে বিয়ের বরযাত্রী যাচ্ছে। এই দৃশ্যটাই দেখলাম। দেখার পরে এই তো পরের দিন সাহেব অনেক বড় একটা হাঁস এনেছিল। ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, প্রায় 3 কেজির ওপরে ছিল হাঁসটা। সেটা সুন্দর করে আমি পুড়িয়ে এই যে সব রেডি করে নিয়েছি। হাঁস রান্না করব আজকে, আর এই যে লাউ শাক রান্না করব। হাঁসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমি আরেকটু লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। সুন্দর একদম ফ্রেশ হয়ে গেছে, কিন্তু খুব ভালো ছিল হাঁসটা। তেলালা হাঁস, মানে শীতের দিনের যে হাঁস খেতে যেরকম একটা হাঁস চাই, ঠিক মনের মতো সেরকমই একটা হাঁস ছিল। এটা চীনা হাঁস ছিল। সবাই যে কালো কালো বড় বড় যে হাঁসগুলো হয় সেই হাঁসগুলোই দেখলে হয়তো চিনবেন সবাই। আমি তো মানে এই হাঁসটা খেয়ে অনেক মজা পেয়েছি, এর আগেও ভালো লেগেছে। মানে দেশি হাঁসও ভালো লাগে, কিন্তু এই হাঁসটা বেশি ভালো। আর যে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা বাগার দিয়ে নিলাম। আর এই যে তারপরেই হাঁসের মশলা দিয়ে দিয়েছিলাম। হাঁসে যা যা মশলা দেওয়া লাগে আর কি, সব রকম মশলাই দিয়ে দিচ্ছিলাম। তবে আমি কাঁচামরিচ দিয়েছিলাম অনেক বেশি, কারণ এই হাঁসটা এত বড় ছিল যে ঝাল বেশি না হলে খেতে একটুও মজা লাগবে না। আর সব রকম মশলা দেওয়ার পরেই আমি আমাকে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একদম খুচুনি দিয়ে নেড়ে চেড়ে, কারণ হাত দিয়ে যদি নাড়ি এটা এত মরিচ হাতের জ্বালায় বাঁচবো না, এর জন্য খুরচুনি দিয়ে সুন্দর করে নেড়ে একবারে বসিয়ে দিয়েছি। সুন্দর করে হাঁসটা বসানোর পরে অন্যান্য কাজগুলো যা ছিল টুকিটাকি কাজ সেগুলো গোছানো সেরে নিচ্ছিলাম। আর হাঁসের কথা আর কি বলবো, যে যখন মাখাচ্ছিলাম আমি নাড়তেও পারতেছিলাম না, মানে এতগুলো ছিল, ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না। পরে আমি একটু হালকা পরে তেল দিয়েছিলাম। আমি সাধারণত হাঁস, গরুর মাংস এগুলোতে তেল ব্যবহার করি না, মানে তেল দিই না আর কি, যা তেল বের হয় তাতে। তো এই হাঁসটাতে অত বেশি তেল ছিল না, এর জন্য অল্প একটু তেল দিলাম। তারপরে এই যে পাশের চুলায় আমি সবজি রান্না করে নিয়েছিলাম, সিম, গাজর, কপি এগুলো দিয়ে। আর তারপরে এখানে একটা হাঁসের জন্য মশলা রেডি করে নিয়েছিলাম। অল্প একটু ধনিয়া, জিরা আর একটু গরম মশলা দিয়েছি। দিয়ে সেটাকে বেটে এই বাটা মশলাটা দিব। এই বাটা মশলাটা আমি ভেজে দিতে পারতাম, কিন্তু ভাজার থেকে আমার মনে হয় এরভাবে দিলে বেশি ভালো লাগে খেতে। আমার কাছে ভাজার তো জিরা ফাঁকি আছে, সেটা আমি দিব, জিরা গোলমরিচ ফাঁকি, কিন্তু এই মশলাটা দিলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে খেতে, একদম মাংসের সাথে মিশে যায়। আর মাংসটা যখন অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে তখন দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাতে হলো কালারটা চেঞ্জ করবে। হাঁসের রান্নায় স্বাদ যেরকম হতে হবে এরকম কালারটাও আসতে হবে, মানে একটু কালো কালো কালার আর কি, মশলার একটা কালার যে, সেই কালারটা না আসলে কিন্তু ভালো লাগবে না একদমই। আর এদিকে কিন্তু সাথে সাথে আমি অন্য রান্নাগুলোও সেরে ফেলছিলাম। আর এই যে লাউ শাক, এটা সিদ্ধ করে নিয়েছি, এটাও বাগার দিব।
আর পাশাপাশি এই হাঁসও আমি একটু কষিয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে। মানে একটা রান্না তো আর একবারে করা যায় না, মানে পাশে আরেকটা না করলে দেখা যাবে অনেক পিছিয়ে পড়ে যাব। এর জন্য পাশাপাশি অন্য রান্নাও করছিলাম। আর এই যে ভুনতে ভুনতে এটাকে একদম আমি অনেক কালার চেঞ্জ করে আনার পর টেস্টটা লাগবে আর কি, এর জন্য ভুনছি। পেঁয়াজগুলোও আস্তে আস্তে সেগুলোও মিশে যাবে মশলার সাথে, একদম মিশে না গেলে ভালো লাগবে না খেতে, এর জন্য অনেকক্ষণ ধরে ভুজে নিলাম। আর এদিক দিয়ে শাকটাও বাগার দিয়ে দিয়েছি আমি। এই যে শাকটার পেঁয়াজ রসুন লাল করে শুধু মিলিয়ে দিলাম আর কি। আর এই শাকটা এত কচি ছিল যে বলার মতো না, শুধু ডাটাগুলো দেখা যাচ্ছিল। ডাটাগুলো কচি দেখে আমি সব নিয়ে নিয়েছিলাম, এই ডাটাগুলোই খেতে ভালো লাগে। আর এই যে সবজি ভাজি, লাউ শাক, ডাল সব হয়ে গেছে। আর এই যে হাঁসের মাংসটাও কিন্তু আমার একদমই রেডি। এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তার আগে একটু কথা বলছিলাম ছোটো মেয়ের সঙ্গে, এই তো ও ভিডিও কলে ছিল। আর নাড়ু খাচ্ছিলাম। সাইফান তো সে কিছু কিনতে চায়, সে বলে আমি শুধু কিছু কিনতে চাই, তার সাথে কথা বলছিলাম বলে এই তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই যে সবজি ভাজি নিয়েছি আর হাঁসের মাংস, এত মজা হয়েছিল হাঁসের মাংসটা যে বলার মতো না, খুব সুন্দর হয়েছিল। এভাবে রান্না করলে ভালোই লাগে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, দেখতে সবারই কষ্ট হয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।